পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এই ভিডিওতে যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Moxacil 500। এই Moxacil মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ এবং এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং এর মূল জেনেরিক নাম হচ্ছে অ্যামোক্সিসিলিন। মূলত এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে যে সমস্ত ব্যক্তিদের নাক, কান, গলা এই সংক্রমণ রয়েছে, পাশাপাশি যাদের যৌন ও মূত্রনালীর সংক্রমণ, ত্বক ও ত্বকের কাঠামোর সংক্রমণ, নিম্ন শ্বাসনালীর সংক্রমণ, গনোরিয়া এবং দাঁতের অস্ত্রোপচারের পর পরবর্তীতে এন্ডোকার্ডিয়ামের প্রদাহের প্রতিরোধে সেবন করা হয়ে থাকে। যদি সর্বোপরি বলা যায় তাহলে যাদের নাক, কান, গলা সংক্রমণ রয়েছে বা যাদের শরীরে বিভিন্ন প্রকার কাটা ছেঁড়া সংক্রমণ রয়েছে, এই সংক্রমণ দূর করার ক্ষেত্রে এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। পাশাপাশি যাদের মূত্রনালীতে সংক্রমণ রয়েছে বা ইনফেকশন জনিত সমস্যা রয়েছে, এই ইনফেকশন জনিত সমস্যা দূর করার ক্ষেত্রে এই মেডিসিনটি সেবন করা হয়ে থাকে। এছাড়াও যাদের ত্বকের কাঠামো সংক্রমণ রয়েছে, অর্থাৎ ত্বকের বিভিন্ন স্থানে ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ রয়েছে, এই সংক্রমণ দূর করার ক্ষেত্রে সেবন করা হয়। পাশাপাশি আমাদের দেহের অভ্যন্তরে যে শ্বাসনালী সংক্রমণ রয়েছে, এই শ্বাসনালী সংক্রমণ এবং গনোরিয়া এবং দাঁতে অস্ত্রোপচারের পরবর্তী সময়ে এন্ডোকার্ডিয়ামে এই মূলত Moxacil বা অ্যান্টিবায়োটিকটি সেবন করা হয়ে থাকে। যেহেতু এটি অ্যান্টিবায়োটিক ওষুধ, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটি আপনারা সেবন করবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই Moxacil মেডিসিনটি সেবনের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে তার মধ্যে হচ্ছে উদরাময়, বদহজম অথবা চামড়ায় ফুসকুড়ি। এই মেডিসিনটি তেমন উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে এই কয়েকটি ছোটখাটো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেলেও যেতে পারে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত এই Moxacil মেডিসিনটি মৃদু থেকে মাঝারি ধরনের সংক্রমণের ক্ষেত্রে 500 mg প্রতি 12 ঘন্টা অন্তর আপনাকে সেবন করতে হবে এবং তীব্র সংক্রমণের ক্ষেত্রে প্রতি 8 ঘন্টা পর পর এই মেডিসিনটি সেবন করতে হবে। তবে এর ডোজ বা মাত্রা রোগের উপর নির্ভর করে পরিবর্তন হতে পারে, তাই এজন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই মেডিসিনটি সেবন করবেন। এবং গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময় এই মেডিসিনটি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন, তবে এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অত্যাবশ্যক। এবং এই Moxacil মেডিসিনটি 500 mg প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 60 টাকা 50 পয়সা। আপনার নিকটস্থ ফার্মেসিতে আশা করছি এই মেডিসিনটি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।